দেহে শক্তি বৃদ্ধি করার চারটি উপায়। নাম্বার ওয়ান, অতিরিক্ত পাউরুটি, বিস্কিট ও কেক জাতীয় খাবার বাদ দিন, বিশেষ করে যদি নিজেকে দীর্ঘ সময় সতেজ রাখতে চান। এই সব খাবার খেলে রক্তের শর্করা লেভেল দ্রুত বাড়বে, আর এর ফলে আপনি দুর্বলতা অনুভব করবেন। নাম্বার দুই, দেহে শক্তি বাড়াতে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে খেতে পারেন ডিম, মুরগির মাংস, দই, বাদাম ইত্যাদি। খাদ্য তালিকায় রাখুন ওটমিল, বাদামি ভাত। পাশাপাশি শক্তি বাড়ানোর জন্য খেতে পারেন প্রচুর ফল ও সবজি। নাম্বার থ্রি, শরীরকে চাঙ্গা রাখার জন্য ঘুমের বিকল্প নেই। একজন সুস্থ মানুষের কমপক্ষে দৈনিক আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। প্রতিদিন দশ থেকে বারো গ্লাস পানি পান করুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার ফোর, নিয়মিত ওয়েট ট্রেনিং বা ভারী উত্তোলন শরীরের শক্তি বাড়াতে বেশ উপকারী।